আসসালামু আলাইকুম। খুবই গভীর উদ্বেগ এবং শঙ্কার বিষয় যে মেজর সাদিক নামে একজন সামরিক কর্মকর্তা, তিনি নিজে জড়িয়ে গেছেন আওয়ামী লীগের কার্যক্রমের সঙ্গে এবং সরকারের বিরুদ্ধে কিভাবে সরকারকে বেকায়দায় ফেলা হবে তার একটা ট্রেনিং। তো সামরিক বাহিনীর একজন কর্মকর্তা যখন কি ট্রেনিং দেয়, তাহলে তো সেটা তো এক ধরনের সামরিক ট্রেনিং, সশস্ত্র অভ্যুত্থান করার ট্রেনিং। বাংলাদেশে যেটা সংগঠিত হচ্ছে গণ অভ্যুত্থান এবং পনেরো বছরের একটা পুঞ্জীবিত ক্ষোভ, নির্বাচন না করার এবং নানাভাবে বিরোধী দলকে দমন পীড়নের ফলাফল এটা। তো এই গণ অভ্যুত্থানে কখনো দেখা যায়নি যে সরাসরি মানে সামরিক বাহিনীর কর্মকর্তা কেউ যুক্ত হয়েছে বা তারা ট্রেনিং দিয়েছে, কিন্তু এই প্রথমবারের মতন দেখা গেল যে সামরিক বাহিনীর কর্মকর্তা যুক্ত হয়েছেন। তিনি তার স্ত্রীকে ইতিমধ্যে আটক করা হয়েছে, তদন্ত চলছে এবং বলা হচ্ছে রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন। এই ঘটনার মধ্যে দিয়ে আবার কিন্তু সামরিক বেসামরিক সকল প্রশাসন যারা বিগত পনেরো বছরে লালিত পালিত হয়েছে, রিক্রুট হয়েছে, পদোন্নতি পেয়েছে, তাদের উপর কিন্তু অবিশ্বাস জন্ম নিল। বর্তমান সরকার বা সামনের যে সরকার আসবে তাদের পক্ষে এই প্রশাসনের উপর আস্থা রেখে চলা কিন্তু খুবই কঠিন হয়ে গেল। এই ঘটনাটা আবারও একটা প্রশাসনের প্রতি, সামরিক বেসামরিক প্রশাসনের প্রতি একটা অনাস্থা তৈরি হলো, যার গভীরতা বা যার সংকটের গভীরতা অনেক তীব্র হবে। রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে একজন সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করা হয়েছে। শুক্রবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর বলছে। বিবৃতিতে বলা হয়, সম্প্রতি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর একজন কর্মকর্তার বিরুদ্ধে রাজনৈতিক সংশ্লিষ্টতা সংক্রান্ত অভিযোগ পাওয়া যায়। তার মানে হচ্ছে ওই যে কনভেনশন সেন্টারে মেজর সাদিক উপস্থিত ছিলেন, সেই বিষয়টা পুলিশ বা এসবি ডিবি সামরিক বাহিনীকে জানায়, তারপরেই অ্যাকশন নেয় সামরিক বাহিনী। অভিযোগটি পাওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনী বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব সঙ্গে বিবেচনা করে। এই প্রেক্ষিতে গত সতেরোই জুলাই সেই সেনা কর্মকর্তাকে তার নিজ বাসস্থান রাজধানীর উত্তরা এলাকা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়। আইএসপিআর জানিয়েছে, ঘটনাটির সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের জন্য ইতিমধ্যে একটি তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া যায়। তার মানে ঘটনা সত্য যে মেজর সাদিক তার স্ত্রী এই ঘটনার সঙ্গে যুক্ত। তদন্ত শেষ হলে তথ্য প্রমাণের ভিত্তিতে সেই সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই বিষয়ে বাংলাদেশ পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সঙ্গে প্রয়োজনীয় সমন্বয় করা হচ্ছে। বিবৃতিতে বলা হয়, এছাড়াও তার কর্মস্থল থেকে অনুপস্থিত থাকা সংক্রান্ত বিষয়ে অপর আরেকটি তদন্ত আদালত গঠন করা হয়েছে। তদন্ত শেষে তদন্ত আদালতের সুপারিশ অনুযায়ী সেনা আইন অনুযায়ী দায় দায়িত্ব নিরূপণ করার পর প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা করা হবে। অর্থাৎ সেনা আইনে তার বিচার হবে, তার মানে কোর্ট মার্শালের মুখে পড়তে যাচ্ছে মেজর সাদিক। আইএসপিআর আরও জানায়, বাংলাদেশ সেনাবাহিনী একটি সম্পূর্ণ অরাজনৈতিক, শৃঙ্খলা পরায়ণ এবং পেশাদার প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে রাজনৈতিক সংশ্লিষ্টতার কোনো সুযোগ নেই। রাজনৈতিক কার্যকলাপের সঙ্গে সংশ্লিষ্ট যে কোনো সেনা সদস্যের বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। বাংলাদেশ সেনাবাহিনী তার সব সদস্যদের মধ্যে পেশাদারিত্ব, শৃঙ্খলা এবং সাংবিধানিক দায়বোধ বজায় রাখার প্রতি সর্বদা প্রতিশ্রুতিশীল। দেখেন, ওই গোপালগঞ্জের ব্যাপারে তারা কি বলছে যে আত্মরক্ষার্থে সেনাবাহিনী বল প্রয়োগে বাধ্য হয়েছে, এবং তারা বলছে যে তাদের টেরিটরির মধ্যে কাউকে মানে হত্যা করা হবে, তাকে হামলা করা হবে, তাকে রক্ষা করা তাদের দায়িত্ব। সে রক্ষা করতে যে তারা বল প্রয়োগ করেছে। পরিষ্কার বিষয়টা যে আমরা তো নিজেরাও দেখছি যে আর দশ মিনিট যদি সেনাবাহিনী যদি অ্যাকশনে না দিত, তাহলে ওই পুলিশ সুপারের কার্যালয় গোপালগঞ্জে, সেখানে হামলা চালাতো, মানে মানে দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত যে গোপালগঞ্জের লোকজন, সেই লোকজন হামলা চালাতো এবং মানে তাদের রীতিমতো প্রাণ যেত। তো ফলে আমি হামলাকারীদের পক্ষে থাকবো, তাদের মানবাধিকার দেখব, নাকি আক্রান্তদের মানবাধিকার দেখব? আক্রান্তরা যদি হামলা করতো তখন তারাও হামলাকারী হতো, তখন দুই পক্ষ বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে মানে দায়িত্ব এবং কর্তব্য। কিন্তু এখানে তো আক্রান্ত হয়েছে, আক্রান্ত হওয়ার পর কি করবে? এবং এটা তো এমন না যে চারজন পাঁচজন সাতজন দলবদ্ধ হয়ে তারা ঘেরাও করে এক মব তৈরি করছে, তো মবের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না, কি করবে তখন সেনাবাহিনী? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।